মানুষ নয়, সাপও নয়, রাজকন্যার গর্ভে জন্ম নিল এমন এক সন্তান যার সোনালি লেজ আর আশ্চর্য ক্ষমতা চিরতরে বদলে দেবে রাজ্যের ইতিহাস। এক ছিল রাজ্য, যেখানে শান্তি এবং সুখ ছড়িয়েছিল। সেই রাজ্যের রাজা ও রানীর একমাত্র মেয়ে ছিল অত্যন্ত সুন্দরী, যার নাম ছিল সেলিনা। সেলিনার সৌন্দর্য ছিল অনন্য। তার চোখ ছিল যেন দুইটি দীপ্তিমান রত্ন, আর তার হাসি মনকে মুগ্ধ করে ফেলার মতো। রাজ্যের প্রতিটি মানুষ তাকে ভালোবাসত। কিন্তু এই রাজ্যের একটি গোপন রহস্য ছিল। গভীরে এক গুহায় বাস করত এক সাপ। কিন্তু এই সাপ ছিল সাধারণ সাপের মতো নয়। সে ছিল এক প্রাচীন অভিশাপের বলি, যে একবার মানুষ ছিল, কিন্তু একটি জাদুকরী অভিশাপের কারণে সাপের রূপ নিয়েছিল। একদিন সেলিনা গোপনে সেই গুহার কাছে গেল, কারণ তার মনে হয়েছিল ওই গুহার সঙ্গে তার কোনো অদ্ভুত সম্পর্ক রয়েছে। গুহার দরজা খুলতেই সে দেখল সেই সাপ, যার চোখের আভা ছিল অদ্ভুত, এবং সে তার দিকে কথা বলতে শুরু করল। সাপ বলল, সেলিনা, তুমিই আমার একমাত্র মুক্তি। যদি তুমি আমার সাথে বিয়ে করো, তবে আমার অভিশাপ ভাঙবে এবং আমি আবার মানুষ হয়ে উঠব। সেলিনা প্রথমে ভয় পেলেও তার মনের ভেতর একটি কৌতূহল ও সাহস জাগ্রত হল। সে রাজপ্রাসাদে ফিরে এসে সব বলল। রাজারানী প্রথমে অস্বীকৃতি জানালেন, কিন্তু পরবর্তীতে সেলিনার দৃঢ় চেতনা দেখে তারা রাজি হলেন। তারা এক মহা সমারোহে সেলিনা ও সাপের বিয়ে সম্পন্ন করল। বিয়ের পর সাপটি ধীরে ধীরে তার মানবীয় রূপ প্রকাশ করতে লাগল। সেলিনা দেখল তার স্বামী আসলে একজন তরুণ রাজকুমার, যিনি অভিশাপের কারণে সাপের রূপে আবদ্ধ। কিছুদিন পর সেলিনা গর্ভবতী হল। রাজ্যে এই খবর ছড়িয়ে পড়ল, আর অনেকেই সন্দেহ করল যে তার সন্তান কি সাপের রূপে হবে। কিন্তু সেলিনা বিশ্বাস করল তার সন্তান হবে আশীর্বাদ। রাতের স্বপ্নে সে দেখল এক অদ্ভুত সাপের শিশুর, যে শক্তিশালী ও বিশেষ ক্ষমতার অধিকারী। সে বুঝতে পারল এই সন্তান রাজ্যের ভাগ্য বদলে দেবে। রাজ্যের মানুষের মধ্যে সন্দেহ ও আতঙ্ক বেড়ে গেল, কিন্তু সেলিনা নিজের বিশ্বাসে দৃঢ় থাকল। রাজকন্যা সেলিনার বিয়ের পর কেটে গেছে প্রায় এক মাস। রাজপ্রাসাদের প্রতিটি কোণে এখনও সেই মহাবিবাহোৎসবের কথা বলা হয়। কিন্তু আনন্দের এই রেশের মধ্যেই শুরু হল ফিসফিসানি। রাজকন্যা যে সন্তান সম্ভবা, সেই খবর পৌঁছে গেল প্রাসাদের প্রতিটি দাসদাসীর পানে। শুরুতে সবাই খুশি হয়েছিল, কারণ এটি ছিল রাজপরিবারের উত্তরাধিকার। কিন্তু ধীরে ধীরে মানুষের মনে সন্দেহ বাসা বাঁধতে লাগল। এক সাপের সাথে বিয়ের পর তার গর্ভে যে সন্তান, সে কি মানুষ হবে নাকি সাপ? এই প্রশ্ন ছড়িয়ে পড়ল পুরো রাজ্যে।
রাজা নিজেও মনে মনে উদ্বিগ্ন হয়ে পড়লেন। একদিন তিনি গোপনে রাজকুমারীকে ডেকে বললেন, সেলিনা, তুমি কি নিশ্চিত যে এই সন্তান আমাদের রাজ্যের জন্য আশীর্বাদ হবে? সেলিনা দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, পিতা, আমি জানি এই সন্তান আমাদের জন্য আলো নিয়ে আসবে, অন্ধকার নয়। কিন্তু রাজ্যের মানুষ সহজে বিশ্বাস করতে পারল না। গুজব ছড়িয়ে পড়ল, যদি সন্তান সাপ হয় তবে সে রাজ্যের জন্য অশুভ হয়ে দাঁড়াবে। অনেকেই চুপিসারে বলাবলি করতে লাগল যে সন্তান জন্মের আগে তাকে সরিয়ে দিতে হবে। প্রাসাদের ভেতরে একটি গোপন সভা বসল। রাজ্যের কিছু পুরোহিত ও প্রাচীন জ্যোতিষী সেখানে উপস্থিত ছিলেন। তারা বললেন, প্রাচীন ভবিষ্যৎবাণীতে লেখা আছে, সাপের সন্তান হয়তো রাজ্যকে ধ্বংস করবে, আবার হয়তো রক্ষা করবে, কিন্তু ঝুঁকি খুব বেশি। এই কথা শোনার পর রাজা দ্বিধায় পড়ে গেলেন। তিনি মেয়ে ও রাজ্যের নিরাপত্তার মাঝে আটকে গেলেন। কিন্তু রানী স্পষ্ট করে বললেন, যাই হোক, সেলিনা আমার মেয়ে, আমি তার সন্তানকে ক্ষতি করতে দেব না। এদিকে সাপরাজপুত্র, যিনি রাতে মানুষের রূপ নিতেন এবং দিনে সাপ থাকতেন, ক্রমেই নীরব হয়ে যাচ্ছিলেন। এক রাতে সেলিনা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি চুপ হয়ে যাচ্ছ কেন? তুমি কি আমাদের সন্তানকে ভয় পাচ্ছ? রাজপুত্র দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি জানি এই সন্তান বিশেষ, কিন্তু আমি ভয় পাচ্ছি, মানুষের ভয়েই তাকে বিপদে ফেলবে। দিন গড়াতে লাগল। সেলিনার গর্ভক্রমেই ভারী হতে লাগল। তার চোখের তলায় ক্লান্তির ছাপ পড়লেও মন ছিল দৃঢ়। প্রতিদিন সে সন্তানকে নিয়ে কথা বলত, যেন সে বুঝতে পারে মায়ের স্নেহ। কিন্তু প্রাসাদের ভেতরে অশুভ শক্তি সক্রিয় হয়ে উঠল। একদিন মধ্যরাতে প্রাসাদের পুরনো দাসী মীরা এসে সতর্ক করল, রাজকুমারী, সাবধান! কিছু লোক পরিকল্পনা করছে তোমার সন্তানকে জন্মের পর সরিয়ে দিতে। তারা মনে করছে সে সাপ হলে রাজ্য ধ্বংস করবে। সেলিনার বুক কেঁপে উঠল। সে বুঝল, শুধু গুজব নয়, একটি বাস্তব ষড়যন্ত্র তার সন্তানের প্রাণ নিতে চাইছে। সে সঙ্গে সঙ্গে স্বামীকে সব বলল। রাজপুত্রের চোখে জ্বলজ্বল করল অদ্ভুত আগুন। যদি তারা আমাদের সন্তানকে আঘাত করার চেষ্টা করে, আমি আমার আসল শক্তি প্রকাশ করব, সে বলল। সেদিন রাতে সেলিনা একটি অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখল একটা বিশাল সোনালি সাপ প্রাসাদের চারপাশে পাক খাচ্ছে আর তার চোখ থেকে আলো ছড়াচ্ছে। সেই আলো রাজ্যের অন্ধকার দূর করছে, কিন্তু অনেকেই চোখ ঢেকে পালিয়ে যাচ্ছে। ঘুম ভাঙার পর সেলিনা বুঝল এটি একটি ইঙ্গিত। এরপর থেকে সেলিনা তার সন্তানকে নিয়ে আরও সতর্ক হয়ে গেল। রানীও গোপনে পাহারা বাড়িয়ে দিলেন। প্রতিদিন অন্তত দুজন বিশ্বস্ত প্রহরী সেলিনার দরজার বাইরে দাঁড়িয়ে থাকত। কিন্তু ষড়যন্ত্র থামল না। এক রাতে প্রাসাদের এক গোপন করিডর দিয়ে তিনজন মুখোশধারী লোক সেলিনার ঘরে ঢোকার চেষ্টা করল। কিন্তু রাজপুত্র সেই সময় সাপের রূপে সেখানে ছিল। তার ভয়ঙ্কর ফোঁসফোঁস শব্দে মুখোশধারীরা পালিয়ে গেল।
সেলিনা বুঝতে পারল, তার স্বামী কেবল স্বামী নয়, সে তার সন্তানের জন্য ঢাল হয়ে দাঁড়াবে। সময় কেটে গেল। সন্তানের জন্মের সময় ঘনিয়ে এলো। রাজ্যের ভেতরে ভয়, আশা এবং সন্দেহ একসাথে ছড়িয়ে পড়ল। কেউ বলছে হয়তো সন্তান মানুষ হবে, আবার কেউ বলছে না, সে সাপ হয়ে জন্মাবে, তখন সর্বনাশ হবে। রাজা শেষ পর্যন্ত রাজ্যের মানুষের সামনে ঘোষণা দিলেন, যেই হোক, রাজকুমারীর সন্তান রাজপরিবারের উত্তরাধিকার। তাকে কষ্ট দিলে সেটা আমার বিরুদ্ধে বিদ্রোহ হিসেবে গণ্য হবে। কিন্তু এই ঘোষণার পরও সেলিনা জানত, সত্যিকারের চ্যালেঞ্জ সন্তান জন্মের পরে শুরু হবে। সন্তানের জন্ম আর অদ্ভুত সত্যের পর্দা উন্মোচনের জন্য সবাই প্রস্তুত, কিন্তু কারুর জানা নেই আসছে দিনগুলো রাজ্যের ইতিহাস চিরতরে বদলে দেবে। প্রসবের সময় ঘনিয়ে এসেছে। রাজপ্রাসাদের আঙিনা যেন এক অদ্ভুত নীরবতায় ঢেকে আছে। চারপাশে উত্তেজনা, ভয় আর রহস্যের গন্ধ মিশে আছে বাতাসে। রাজকন্যা সেলিনার কক্ষের বাইরে কড়া পাহারা বসানো হয়েছে, কেউ যেন বাইরে থেকে ভিতরে ঢুকতে না পারে, আবার ভিতরের খবরও যেন বাইরে না যায়। রাত তখন গভীর, আকাশে পূর্ণিমার চাঁদ। হঠাৎ রাজপ্রাসাদের ভেতর থেকে শোনা গেল করুণ চিৎকার। সেলিনার প্রসব বেদনা শুরু হয়েছে। রানী নিজে ধাত্রীদের সঙ্গে ভিতরে ঢুকলেন। রাজা বাইরে দাঁড়িয়ে উদ্বিগ্ন দৃষ্টিতে অপেক্ষা করছেন। প্রহরীরা তলোয়ার হাতে প্রস্তুত, যেন কোনো অশুভ শক্তি কাছে আসতে না পারে। ভিতরের বাতাস ভারী, ধাত্রীদের মুখে আতঙ্ক, কারণ তারা জানে এই প্রসব সাধারণ নয়। ঘরের কোণে মোমবাতির আলো কাঁপছে, আর সেলিনা ঘামে ভিজে কাতরাচ্ছেন। সেই মুহূর্তে তার মনে ভেসে উঠল সেই অদ্ভুত স্বপ্ন, সোনালি সাপের চোখের আলো। কয়েক ঘন্টার লড়াইয়ের পর অবশেষে জন্ম নিল সন্তান। কিন্তু সেই দৃশ্য দেখে ধাত্রীদের নিঃশ্বাস আটকে গেল। শিশুটি মানুষের মতো নয়, বরং অর্ধেক মানুষ, অর্ধেক সাপ। কোমরের নিচ থেকে লম্বা সাপের লেজ, উপরের অংশ মানুষের মতো। তার চামড়া হালকা সোনালি আভায় ঝলমল করছে, আর চোখ দুটি অদ্ভুত দীপ্তিতে জ্বলছে। রানী বিস্ময়ে চেয়ে রইলেন, কিন্তু সেলিনা তাকে বুকে টেনে নিল। মাতৃত্বের ভালোবাসা ভয়কে জয় করল। এ আমার সন্তান, সে দৃঢ় কণ্ঠে বলল। কিন্তু বাইরে খবর পৌঁছে গেল, ফিসফিসি শুরু হল, সত্যি রাজকন্যা সাপের সন্তান জন্ম দিয়েছে। রাজ্যের একদল মানুষ প্রাসাদের বাইরে জড়ো হয়ে চিৎকার করতে লাগল, এই শিশু অশুভ, তাকে সরিয়ে দাও। রাজা প্রজাদের সামনে এসে বললেন, এই শিশু রাজপরিবারের রক্ত বহন করছে, কেউ তাকে ক্ষতি করার চেষ্টা করলে রাজদণ্ড দেওয়া হবে। কিন্তু তার কণ্ঠেও ছিল দ্বিধা। তিনি জানেন এ সন্তান রাজ্যের জন্য কী অর্থ বহন করবে তা এখনও অজানা। রাজপুত্র যে রাতের অন্ধকারে মানুষের রূপ নেয়, সন্তানের জন্মের পর প্রথমবার পুরো শক্তি প্রকাশ করল। সে সাপের বিশাল রূপ ধারণ করে প্রাসাদের আঙিনায় দাঁড়িয়ে প্রজাদের উদ্দেশ্যে বলল, এ শিশু আশীর্বাদ, অভিশাপ নয়। যে তার ক্ষতি করতে চাইবে তাকে আমি ধ্বংস করব। তার গর্জনময় কণ্ঠে ভিড় থমকে গেল।
পরবর্তী কয়েকদিন প্রাসাদে সাপ শিশুকে নিয়ে নানা পরীক্ষা শুরু হল। রাজ্যের পুরোহিত, জ্যোতিষী, এমনকি দূর দেশ থেকে আসা বৈদ্যরাও এসে শিশুকে দেখল। কেউ বলল, সে ভবিষ্যতের রাজা, যে মানুষ ও সাপের জগতে সেতুবন্ধ হবে। আবার কেউ বলল, সে জন্মেছে প্রাচীন ভবিষ্যৎবাণী পূর্ণ করতে, যেখানে লেখা আছে সোনালী লেজের সন্তান শান্তি আনবে, কিন্তু রক্ত ঝরার পর। শিশুটির নাম রাখা হল রাজাংশ। জন্মের কিছুদিনের মধ্যেই দেখা গেল তার অদ্ভুত ক্ষমতা আছে। সে প্রাণীদের ভাষা বুঝতে পারে, বিশেষ করে সাপদের। প্রাসাদের বাগানে যত সাপ ছিল তারা এসে তার কাছে শান্তভাবে বসে থাকত। এমনকি হিংস্র কোবরা তার স্পর্শে শান্ত হয়ে যেত। এদিকে রাজ্যের ভেতরে এখনও বিদ্রোহের সুর বাজছে। একদল অভিজাত মনে করল, এই সন্তান রাজপরিবারের উত্তরাধিকার হতে পারে না। তারা গোপনে ষড়যন্ত্র শুরু করল। রাতের আধারে একদল ভাড়াটে খুনি প্রাসাদে ঢুকে পড়ল। লক্ষ্য, শিশু রাজাংশকে হত্যা করা। কিন্তু সেই রাতে ঘটল বিস্ময়কর ঘটনা। শিশুটি তখনও ঘুমিয়ে সেলিনার পাশে শুয়েছিল। হঠাৎ তার চোখ খুলে গেল আর সোনালি আভা ছড়িয়ে পড়ল। প্রাসাদের চারপাশে থাকা সব সাপ যেন একসাথে জেগে উঠল। শত শত সাপ প্রাসাদে করিডোরে নেমে এলো আর খুনিরা ভয়ে পালিয়ে গেল। এই ঘটনার পর প্রাসাদের লোকেরা বুঝল, শিশুটি নিজেকে রক্ষা করতে পারে এবং হয়তো রাজ্যকেও। ধীরে ধীরে ভয় কিছুটা কেটে গেল, কিন্তু সন্দেহ রয়ে গেল। বছর ঘুরতে না ঘুরতেই রাজাংশ হাঁটতে শিখল। অবশ্য হাঁটা নয়, তার সাপের লেজ দিয়ে সরে চলা। কিন্তু সে মানুষের ভাষা স্পষ্ট বলতে পারত, আর চোখে ছিল বুদ্ধির দীপ্তি। একদিন রাজপুত্র তার ছেলেকে নিয়ে বনের গভীরে গেল। সেখানে সে জানালো এক গোপন সত্য। রাজাংশ, তুমি শুধু রাজ্যের সন্তান নও, তুমি জন্মেছ দুই জগৎকে এক করতে, মানুষ ও সাপের জগৎকে। কিন্তু একদিন তোমাকে বড় ত্যাগ স্বীকার করতে হবে। রাজাংশ তখনও ছোট, কিন্তু সে বুঝল পিতার কথায় এক গুরুতর সত্য লুকিয়ে আছে। সময়ের সাথে রাজ্যে খরা নেমে এলো। ফসল শুকিয়ে গেল, নদী শুকিয়ে গেল। মানুষ রাজাকে দোষারোপ করতে লাগল। তখন রাজপুত্র জানাল, এই খরা কেবল এক উপায়ে শেষ হবে, রাজাংশের শক্তি দিয়ে। সেলিনা প্রথমে ভয় পেল, কিন্তু রাজাংশ স্বেচ্ছায় রাজ্যের সামনে দাঁড়াল। সে প্রাসাদের আঙিনায় দাঁড়িয়ে দুই হাত আকাশের দিকে তুলল। মুহূর্তেই মেঘ জমে গেল, বজ্রপাত হল আর প্রবল বৃষ্টি শুরু হল। রাজ্যের মানুষ বিস্ময়ে অভিভূত হয়ে পড়ল। তারা বুঝল, এই সাপ শিশুই তাদের রক্ষাকর্তা। কিন্তু ভবিষ্যৎবাণীর দ্বিতীয় অংশ তখনও পূর্ণ হয়নি। রক্ত ঝরার পর শান্তি আসবে। কয়েক মাস পরে রাজ্যের শত্রুরা আক্রমণ করল। যুদ্ধে রাজপুত্র গুরুতর আহত হল। পিতার প্রাণ বাঁচাতে রাজাংশ যুদ্ধে নেমে পড়ল আর প্রথমবার তার পূর্ণ সাপ রূপ ধারণ করল, অর্ধেক মানুষ ও এক বিশাল সোনালি সাপ। তার তীব্র আক্রমণে শত্রুরা পরাজিত হল, কিন্তু লড়াই শেষে রাজাংশ নিজেও গুরুতর আহত হল।
তার সোনালি রক্ত মাটিতে পড়তেই যেন ভূমি উর্বর হয়ে গেল, নদী আবার প্রবাহিত হল। রাজপুত্র শান্ত কণ্ঠে বলল, এটাই ভবিষ্যৎবাণীর শেষ অংশ, আমার ছেলে। রাজাংশ বেঁচে গেল, কিন্তু তার শরীরে চিরকাল ক্ষতচিহ্ন রয়ে গেল। সেই দিন থেকে রাজ্যের মানুষ তাকে সোনালি রক্ষক বলে ডাকতে লাগল। বছর কেটে গেল। রাজাংশ রাজ্যের সিংহাসনে বসলেন, একজন শাসক যার রক্তে ছিল দুই জগতের মিলন। তার শাসনে রাজ্য সমৃদ্ধ হল, মানুষ ও সাপ একসাথে বাস করতে লাগল। রাজকন্যা সেলিনা সন্তানের পাশে দাঁড়িয়ে বুঝলেন, ভয়, সন্দেহ এবং কুসংস্কার ভেঙে ভালোবাসা ও সাহসী নতুন ইতিহাস লিখেছে। আর সেই ইতিহাসে সাপ শিশু রাজাংশ চিরকাল বেঁচে থাকবে এক কিংবদন্তি হয়ে।